আসসালামু আলাইকুম। আজ ছুটির দিন, সকাল সকাল দুপুরে রান্নার জন্য চলে আসলাম। সকালবেলায় ছেলে আবদার করেছে, আম্মু আজকে পাতলা খিচুড়ি খাবো, সাথে গরুর মাংস। তো আমি পোলার চাল নিয়ে নিয়েছি দেড় কাপের মতো, তারপরে মসুর ডাল আর মুগ ডাল মিলে নিয়েছি আরও দু কাপ। তারপরে আদা রসুন যাবতীয় মশলা দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দেব। আর পাতলা খিচুড়ি রান্নাটা আমার কাছে একদম ঝামেলাহীন লাগে, মানে এত সুন্দরভাবে হয়ে যায়, জাস্ট মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলাম। তারপরে হলো বাগার, আর এই বাগার কিংবা সম্বারের উপরেই আসলে অ্যাকচুয়ালি পাতলা খিচুড়ির মজা। আমিও ছোটবেলা থেকে পাতলা খিচুড়িটা খুবই পছন্দ করতাম। আর বৃষ্টির দিনে দেখা যায় পাতলা খিচুড়ির খুব ডিমান্ড, বিশেষ করে আমরা যখন ছোটবেলায় বড় হয়েছি তখন পাতলা খিচুড়িটা খুবই খাওয়া হতো। ভুনা খিচুড়ি হলো কালে ভদ্রে, কিন্তু দেখা যায় পাতলা খিচুড়ির রেওয়াজটাই বেশি ছিল। আর আমার ছেলে মেয়ে কী কারণে জানি না ছোটবেলা থেকেই ভুনা খিচুড়ির চাইতে পাতলা খিচুড়ির প্রতি বেশি দুর্বল। তো আমি কোরবানি ঈদের পরপরই ন্যাচারালি গরুর মাংস দিয়ে, কোরবানির মাংস দিয়ে পাতলা খিচুড়িটা করি। কিন্তু এবার যেহেতু মেয়ে নাই, একদিনের জন্য মেয়েকে কাছে পাই নাই, ফলে আর খিচুড়িটা আর করা হয় নাই, করব করব করে করা হয় নাই। আজকে ছেলে যেহেতু ডিমান্ড করেছে, ফলে আর না বলার কোনো সুযোগই নাই। তো আমি পাতলা খিচুড়িটার ভেতরে গরুর মাংস, চর্বি, তেল, ঝোল সেটাও একটু দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি চেয়েছিলাম পুরো গরুর মাংসটাই পাতলা খিচুড়িতে দিয়ে দিব, কিন্তু ছেলে বলল যে না আম্মু মাংসটা আলাদা রাখো। আমি পাশাপাশি দুটা চুলায় আলাদা আলাদাভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি। গরুর মাংসটাও হয়ে গেছে প্রায়। আর এই হলো খিচুড়ি। আর খিচুড়িটা যেহেতু গরম গরমে খেতে ভালো লাগবে, এই কারণে খিচুড়িটা একটু পরে বসিয়েছি। আর গরুর মাংস অলরেডি ডান। গরুর মাংসটাও আজকে একদম মোটামুটি ভুনা করার চেষ্টা করেছি। আর হলো বাগার, এই বাগারটার উপরেই আমার মনে হয় খিচুড়ির সমস্ত মজা। আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আর আমরা গরম মশলা কিন্তু একদমই খাই না, খুবই কম খাই, মাংসতে খুব সামান্য পরিমাণ দিই। আর খিচুড়িতে অ্যাকচুয়ালি আমি কখনো গরম মশলা দিই না। খিচুড়ি, ফ্রাইড রাইস এগুলোতে আমি একদমই অভ্যস্ত না। তেজপাতাটা দেই শুধুমাত্র একটু সুঘ্রাণের জন্য। তো আমার কিন্তু খিচুড়িটা একদম অলমোস্ট হয়ে গেছে। আর একটু সামান্য একটু চিনিও দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর আলহামদুলিল্লাহ রান্নাটা এত মজা হয়েছিল। আর ছেলে যখন মসজিদে নামাজ পড়তে যায় দুপুরে জুম্মা নামাজ, তখন বলেছিলাম বাবা কাঁচামরিচ নাই, ধনে পাতা নাই, একটু কষ্ট করে নিয়ে এসো। তো ছেলেটা নিয়ে আসার পরে না নামানোর আগ মুহূর্তে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিলাম। আর গরুর মাংসে সেই একটু তেল সেটা দিয়ে দিলাম দেখার সৌন্দর্য এবং খাওয়ার সৌন্দর্যের জন্য। আর এই গরুর মাংসটা রান্নাটা এখন আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি গরুর মাংসটা আমি প্রথমে রান্না করি, তারপরে খিচুড়িটা রান্না করি। তো গরুর মাংসটা স্বাভাবিক যাবতীয় যা মশলা আছে সব কিছু রেগুলার মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এবারের গরুর মাংস মোটামুটিভাবে যেদিনই রান্না করেছি আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর সামান্য সামান্য করেই রান্না করছি, খুব বেশি যে করছি তা কিন্তু না। আর এখন পর্যন্ত পাতাকপি দিয়ে খাই নাই, বুটের ডাল দিয়ে খাই নাই। আর আমার বাচ্চারা কিন্তু অল্প অল্প করে তাজা তাজা রান্নাটা খেতে খুব পছন্দ করে। আর ঝুরা মাংস অলরেডি করে খেয়ে ফেলেছি, মানে কোরবানির সে একসাথে বেশি করে রান্না করে যেটা করা হয় আর কি, মোটামুটি শেষ। আর সামান্য কিছু মাংস ছোট ছোট প্যাকেটে করে রেখেছি, একটা একদিন আমি পাতাকপি দিয়ে খাবো, আর একদিন বুটের ডাল দিয়ে খাবো, এভাবে আর কি। দু চারটা প্যাকেট রেখেছি। আর মহরমের জন্য একটা প্যাকেট রেখেছি। আমি কিন্তু গরুর মাংস মহরমের পরে আর আমরা খাই না, কোরবানি গরুর মাংস আর কি, এর আগে আলহামদুলিল্লাহ আমরা শেষ করে ফেলি। আর আজকের মাংসটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু পানি খুব সামান্য অ্যাড করেছি, মাংসের পানিতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এমনিতে আমি কিন্তু প্রেশার কুকার ছাড়া গরুর মাংস তেমন একটা রান্না করি না, যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস। কিন্তু আজ কেন জানি মনে হলো যে না, প্রেশার কুকার না, এমনিতেই রান্না করব। আলহামদুলিল্লাহ কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, সবাই খেয়ে খুবই মজা পেয়েছে। আর আমি এটা খিচুড়িতে ভর্তা ছাড়া খেতে পারি না, তো সকালবেলা একটু বেগুন ভর্তা করেছি, সেটাই আছে। আর ভেবেছিলাম একটু কাঁচামরিচ আর ধনেপাতা ভর্তা করব, কিন্তু রান্না করার শেষে আমি একদম বেমালুম ভুলে গিয়েছিলাম, ফলে সেই ভর্তাটা আর করা হয়নি। আর ফলে এই গরুর মাংসের ঝোল দিয়ে আর গরম খিচুড়ির সাথে ঘি দিয়ে আলহামদুলিল্লাহ খাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। সবাই খুবই আলহামদুলিল্লাহ মজা পেয়েছে খেতে। আর মেয়েকে খুবই মিস করেছি, মেয়ে শ্বশুর বাড়িতে, এই কারণে আজকে মেয়েকে পেলাম না কাছে।